ঘোরাঘুরি শেষ, আবার সেই একই একঘেয়ে জীবন শুরু। তো সকালবেলা এখন আমি চলে এসেছি রান্না করতে। আমার ঘরে এখন প্রচুর কাজ, যেহেতু আমি দশ দিন ছিলাম না, কয়েকদিন কৌশিক সংসার সামলেছে আর তারপরে আমার শাশুড়ি মা এসেছেন, তারপরে কৌশিক গেছিলো বাড়ি। তো ফ্রিজে দেখো এই ফুলকপি, বাঁধাকপি আর এই কটা মাছ ছিল, তো আজকে যা আছে তাই দিয়ে এখন চালাবো, আর তারপরে সব কিছু শেষ হলে তারপর আবার বাজার করব। বাড়ির থেকে কিছু রান্না করে নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে কালকের রাত্রিটা হয়ে গেছে। আর আজকে এখন ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করব, আর একটু গিমে শাক বাড়ির থেকে এনেছি, তো ওটার একটা বাটা বানাবো। তো এখন ফুলকপিগুলো কেটে নিচ্ছি, অনেক দিন থাকার ফলে না ফুলকপিগুলো কেমন কেমন হয়ে গেছে। আর এই দেখো এই একটা ছোট্ট আলু ছিল, এটাকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। আমার শ্বশুরমশাই আলু খায় না, আর আমরা দুজন খাবো আর কুটুস খাবে। তো এখন ফুলকপি আলুটাকে গরম জলে একটু ভিজিয়ে রেখে দিলাম। এবার আলু আর ফুলকপিটাকে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এবার রান্না করতে এসে দেখি সর্ষের তেল নেই, সাদা তেল দিয়ে এইটা সবজিটাকে ভাজতে বসিয়ে সর্ষের তেল অর্ডার করলাম। এখানে গিমে শাকটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে দিলাম পেঁয়াজ, কয়েকটা কাজু বাদাম, এবার দিতে হবে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও অর্ডার করেছি। এবার একটু নুন দিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা আসলে তারপরে ওটাকে বাটবো। এখানে দেখো রান্না বসিয়েছি, রান্না মানে সবে পেঁয়াজটা দিয়েছি আর জেপ্টো ফোন থেকে ফোন করেছে, আর ওই লোকটা কিছুতেই আমাদের অ্যাড্রেসটা বুঝতে পারছে না। তো ওকে বোঝাতে গিয়ে আমার অর্ধেক রান্না হয়ে গেল। তো তারপর এখন দেখো আলু আর ফুলকপিটা ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে জল ঢেলে দেবো আর মাছগুলো দিয়ে দেবো। কী যে ব্যস্ততায় আজকে সকালটা কেটেছে কি বলবো। এই দেখো আমার জেপ্টোর অর্ডার দিয়েছিলাম, চলে এসেছে। এনে সর্ষের তেল, দু কেজি আলু আর কাঁচা লঙ্কা এসে গেছে। এবার ওই গিমে শাকের মধ্যে দুটো লঙ্কা দিয়ে ওটাকে বেটে নিলাম। আর এখানে ততক্ষণে আমার ভাতটাও হয়ে গেছে, আর কৌশিককে ভাতটা বেড়ে দিলাম। কিন্তু গিমে শাকের বাটাটাকে একটু ফ্রাই করতে হয়, ওটা করার আগেই ওকে দিয়ে দিয়েছি। এটা কাঁচা খেতেও ভালোই লাগে, খারাপ নয়, গরম ভাতে তো খুবই ভালো লাগে। এবার দেখো একটা সর্ষের তেল গরম করে তার মধ্যে এই যে গিমে শাকটা বেটে রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম। এবার আর কিছুই না, একদম মানে হালকা আঁচে এপি এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব ভালো লাগে গরম ভাতে খেতে। তো আমার এখানে গিমে শাক বাটাটাও তৈরি হয়ে গেছে। আর আজকে রাত্রিরে বানাবো বাঁধাকপির তরকারি আর রুটি করে নেব। তো এখন সকালবেলাতেই না বাঁধাকপির তরকারিটা বানিয়ে রাখবো। কুটুসের এখন পরীক্ষা, মানে আজকের থেকে ওদের পরীক্ষা শুরু, তো সেই জন্য সন্ধ্যেবেলা আমি আর রান্নাবান্নাটা রাখবো না, ওই জন্য বাঁধাকপির তরকারিটা এখন রান্না করে নিলাম। কড়াই মাজার জন্য একটা সহজ ট্রিক শেয়ার করছি তোমাদের সাথে। প্রথমে কড়াইতে ভালো করে সাবানটা ঘষে কড়াইটাকে উনুনে মানে গ্যাসের ওপর বসিয়ে দিতে হবে। এবার যেই শুকনো শুকনো হয়ে আসবে খুন্তি দিয়ে চারদিকটা ঘষে ঘষে দিতে হবে, তাহলে যে হলুদ হলুদ দাগগুলো রয়েছে বা অন্যান্য দাগগুলো সেগুলো সব উঠে যাবে। তারপরে ওই গরম গরম অবস্থাতেই ভালো করে ঘষে ওটাকে ধুয়ে নিতে হবে। তাহলে না কম পরিশ্রমে কম সময়ে খুব তাড়াতাড়ি এই অ্যালুমিনিয়ামের কড়াইগুলো পরিষ্কার হয়ে যায়। আমি যেহেতু অনেক দিন ছিলাম না, কড়াইটার অবস্থা খারাপ হয়ে গেছে, তো তাও আমি খুব একটা ভালো করে করতে পারিনি, কারণ এখন তো কুটুসকে নিয়ে যাব স্কুলে। তো তাও দেখো কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। আবার যখন ভালো করে করব তখন আবার দেখাবো কত সুন্দর হয়ে যায়। তো এখন দেখো কুটুস বেরিয়ে পড়েছে স্কুলে, জানি না ও আজকে কি পরীক্ষা দেবে। ওদের না আগের সপ্তাহ থেকে পরীক্ষা শুরু হয়েছে, তো ও যেহেতু ছিল না তাই জন্য এই সপ্তাহটা পুরোটা ওর পরীক্ষা হবে। তো ওকে স্কুলের থেকে ছেড়ে এসে এখন আমি ওই খাট, তারপরে আলমারি, যা যা আছে ফার্নিচার সব পরিষ্কার করে নিচ্ছি। একে তো আমাদের গ্রাউন্ড ফ্লোর, তারপরে বাড়ির সামনে একটা আরেকটা নতুন বাড়ি হচ্ছে, মানে ভাঙা হচ্ছে আর কি। সে যে কী ধুলো হয়েছে চারদিক কি বলবো। তো সমস্ত বেডশিট যা যা ছিল সব চেঞ্জ করে নিলাম। আমার না ডাস্ট অ্যালার্জি, তো একটু ধুলো হলেই আমার পুরো গলা অবধি বন্ধ হয়ে যায়, তো তাই জন্য চারদিকটা পরিষ্কার করতেই হয় আমাকে। আর এখন একটুখানি গরম জলে সার্ফ দিয়ে বেডশিটগুলোকে ভিজিয়ে দেবো। তাতে কি হবে, দিনের দিন কাজ করে নিলে অলরেডি অনেক জামা কাপড় আছে ট্রলিতে করে ভর্তি নিয়ে এসেছি, সেগুলোও ধুতে হবে। তো ওই জন্য এখন এইটুকু ভিজিয়ে দিলাম। আর তারপরে এসেছি এখন যত আলমারি আছে, বইয়ের আলমারি, আলমারি যা যা আমার ফার্নিচার আছে আর কি আমার রুমটার মধ্যে, তো সেগুলো সব পরিষ্কার করে নেব। এখন ট্রলিটা খুলবো না, আগে সব চারদিক পরিষ্কার করি, তারপরে ট্রলি খুলবো। তা নাহলে একসাথে সব যদি টেনে ফেলি তাহলে কি হবে যে চারদিকটা আরও বেশি নোংরা নোংরা লাগবে। তো এখন সমস্ত আমি আলমারি টালমারি সব ফার্নিচার মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার ড্রেসিং টেবিলের কাঁচটাও ভালো করে মুছে নিলাম, কারণ মুখ দেখা যাচ্ছিল না ড্রেসিং টেবিলের কাছে। তো যাই হোক, এবার ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেবো। সোনা দিয়ে এসে তো ঘর ঝাড় দিয়ে মুছে দিয়ে গেছে, আর আমি শুধু ঝাড় দিয়ে নেবো। মুছতাম কিন্তু আর সময় নেই, কারণ কাপড়টাও তো কাচতে হবে, আড়াই ঘন্টাই তো সময় পাই আমি। তো কাপড় টাপড় কেচে এখন যাচ্ছি ওই পেছনে শুকোতে দেবো। আর আমাদের একজন আছেন যিনি মানে বাল এক বালতি কাপড় হিসেবে কাচেন, তো ওনাকে আজকে পেলাম না। এখানে এসে তো দেখছি পুরো গরম পড়ে গেছে, ফ্যান চালাতে হচ্ছে, আর ওখানে কিন্তু হালকা হালকা ঠান্ডা ছিল। তো এখন আমি জামা কাপড়গুলো শুকোতে দেবো, আর তারপরে স্নান টান করে রেডি হব। এখন তো শাশুড়ি মা আছেন, পুজো আর আমি করব না, পুজোটা ওনাকেই বলেছি করে দিতে। আর শুধু স্নান টান করে রেডি হয়ে যাব কুটুসকে আনতে। জানি না মহারানী এখন কি বলেছেন কি বলেননি, পরীক্ষায় কি লিক করেছে কে জানে, কি যে পরীক্ষা হবে ওদের। তো এখন চলে এসেছি স্কুলে, এখন দেখি ম্যাম কি বলেন, ও আদৌ বলেছে কি না। তো ম্যাম বললেন ও কিছুই বলেনি। আর আমি ওকে যখন জিজ্ঞাসা করলাম কেন বললে না, তখন সে ও বলছে যে আমি খুব লজ্জা পেলাম। তো দেখা যাক, ম্যাম তো আবার বলেছেন কালকে আবার এক্সাম নেবেন। তো এখানে বাইরে একটা দোলনা ছিল, ওখানে ওরা বসলো। এটাতে তো মানে এটা থাকলেই ওরা বসবেই, কোনো কথা হবে না। এখন বাড়ি এসে কুটুসকে খাইয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। টাটা।